তো শুরুতেই আমি welcome জানাচ্ছি, welcome to learn Nihongo with Hasib Khan Academy new N5 online batch orientation ক্লাসে। আপনারা যেই পোস্টটা বিজ্ঞাপনটা দেখে এসেছেন এখানে যে N5 এবং জেএফটি অনলাইন কোর্সে ভর্তি চলছে, এটা হচ্ছে মূলত N5 ব্যাচের জন্য। আপনাদের ক্লাস হবে প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত 8টা থেকে 9টা। শুরু থেকে একদম জাপানিজ ভাষা শেখানো হবে। প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভিডিও দেওয়া হবে। এখন আসি কেন আপনি এই কোর্সে ভর্তি হবেন। আপনি যদি জাপানি ভাষা শিখতে চান, জাপান যেতে চান, যেমন স্টুডেন্ট হিসেবে, ইন্টারন্যাশনাল জব ভিসাতে এবং এসএসডব্লিউ ওয়ার্ক ভিসায় যদি জাপানে যেতে চান, তাহলে আপনি এই কোর্সে ভর্তি হতে পারেন। এখন হচ্ছে জাপানি ভাষা কেন শিখবেন? জাপানি ভাষা শেখার অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে হচ্ছে কর্মসংস্থান এবং কেরিয়ার উন্নতি। জাপানে দক্ষ কর্মীর চাহিদা কিন্তু অনেক। আপনি যদি জাপানে চাকরি করতে চান, কাজ করতে চান, তাহলে আপনি কিন্তু জাপানিজ ভাষা কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন হবে। এবং জাপানের বিভিন্ন কোম্পানি আছে যেগুলো কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে কাজ করে। আপনি যদি সেখানেও কাজ করতে চান, আপনার কিন্তু জাপানিজ ভাষা জানতে হবে। তা মোট কথা হচ্ছে আপনি যদি জাপানে কাজ করতে চান, জাপানে একটা ভালো ক্যারিয়ার করতে চান, 1.5 থেকে 2 লক্ষ টাকা বা তারও বেশি মান্থলি ইনকাম করতে চান, তাহলে আপনি জাপানিজ ভাষা কোর্সে ভর্তি হতে পারেন। তারপর হচ্ছে উচ্চশিক্ষার সুযোগ। আপনি যদি জাপানে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, জাপানের বিশ্ববিদ্যালয়গুলো, বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলো যদি আপনি ভর্তি হতে চান, জাপান থেকে উচ্চশিক্ষা গ্রহণ করতে চান, তাহলে কিন্তু আপনার জাপানিজ ভাষা জানা প্রয়োজন হবে। তাহলে আপনি আমাদের এই কোর্সে ভর্তি হতে পারেন। হচ্ছে ভ্রমণের সুবিধা। জাপান কিন্তু পৃথিবীর অন্যতম সুন্দর দেশ এবং আপনি কালচারের দিক থেকে বলেন, প্রাকৃতিক সৌন্দর্য বলেন, প্রযুক্তির দিক থেকে বলেন, সব দিক থেকেই কিন্তু জাপান অনেক অ্যাডভান্স একটা কান্ট্রি। এবং আপনি ব্যবসায়িক বিভিন্ন কর্মকাণ্ড যদি জাপানে ব্যবসা করতে চান, আপনি সেই ক্ষেত্রে জাপান ভ্রমণ করতে চান, তখন কমিউনিকেশনের জন্য কিন্তু জাপানিজ ভাষাটা জানা প্রয়োজন হবে। নতুন দক্ষতা অর্জন। একটা নতুন ভাষা জানা মানে কিন্তু জাস্ট যে আমি একটা নতুন ভাষায় কথা বলা শিখলাম সেটা না, আপনি নতুন কালচার, জাপানিজ ভাষা, নতুন একটা কালচার সম্বন্ধে আপনি জানতে পারবেন, তারা কীভাবে কাজ করে, আপনার কিন্তু অনেক একটা এক্সপেরিয়েন্স হবে। তা আপনি কিন্তু এই অভিজ্ঞতাটা অর্জন করবেন, আত্মবিশ্বাস বাড়বে পৃথিবীর আরও অনেক বেশি মানুষের সাথে কথা বলার জন্য। হচ্ছে বিশ্বব্যাপী যোগাযোগ। আপনি যদি জাপানিজ ভাষা জানেন, বিশ্বে জাপানিজ যত ভাষাভাষী লোক আছে এবং জাপান কিন্তু ইকোনমির দিক থেকে অনেক এগিয়ে, তো আপনি যদি তাদের সাথে কমিউনিকেশন করতে চান, ব্যবসায়িক কাজে হোক, আন্তর্জাতিক বিভিন্ন কানেকশনের কাজে হোক, তাহলে কিন্তু আপনার জাপানিজ ভাষাটা প্রয়োজন হবে। তারপর জাপানের টেকনোলজি এবং উন্নত জীবনধারা যেটা আছে সেটা তো ইতিমধ্যে সবাই অবগত। এইসব বিষয়ে যদি আপনি নিজেকে আরও কানেক্টেড রাখতে চান, তাহলে কিন্তু আপনার জাপানিজ ভাষাটা প্রয়োজন হবে। এখন আপনি জাপানিজ ভাষা শিখবেন এমনটা ভাবলেন যে আপনার জাপানিজ ভাষা শেখা প্রয়োজন, নতুন বছর শুরু হয়েছে, আপনি নতুন নতুন বছরের একটা নিউ ইয়ার রেজলিউশনের জন্য ভাবলেন যে আপনি জাপানিজ ভাষা শিখবেন। আপনি কোথা থেকে জাপানিজ ভাষা শিখবেন? আমার কাছেই, হাসিব খান সেন্সের কাছে কেন জাপানিজ ভাষা শিখবেন? প্রথমে আমি বলি, আমি হাসিব খান, একজন জাপানি ভাষার শিক্ষক। আমি জাপানি ভাষার উপরে N5 এবং JFT, যেটা হচ্ছে N4 লেভেলের, N5-এর যে পরের ধাপটা আছে সেই লেভেলের পরীক্ষার জন্য বিশেষ বিশেষ কোর্স পরিচালনা করছি। আমার কাছ থেকে কেন জাপানিজ ভাষা শিখবেন? নিজস্ব অভিজ্ঞতা। আমি নিজে JFT পরীক্ষায় 250-এ 240 স্কোর করেছি, যেটা সেই সময়ে one of the highest score in Bangladesh. এবং এটা হচ্ছে আমার সার্টিফিকেট, যেটা দেখতে পাচ্ছেন 240 স্কোর। যে কারণে আমার এই বিষয়ে কিন্তু অভিজ্ঞতা রয়েছে। পরীক্ষার কাঠামো, প্রস্তুতির কৌশল, কিভাবে পড়তে হবে, কিভাবে পড়লে আপনি সহজে বুঝতে পারবেন, কিভাবে ভালো নাম্বার পাবেন, পাশ করার পাশাপাশি একটা ভালো স্কোর পাবেন, কিভাবে ভালো স্কোর পেলে কিন্তু আপনার স্কলারশিপের জন্য, জব ইমপ্রেশনের জন্য এটা কিন্তু ভালো কাজে দেয়। সেই বিষয়গুলোই কিন্তু আমি আপনাকে হেল্প করতে পারবো। তারপর হচ্ছে সহজ ও বাংলা ভাষায় শেখানোর পদ্ধতি। আপনি যদি অনলাইনে দেখেন এখনও জাপানিজ ভাষা বাংলাতে কিন্তু তেমন একটা ম্যাটেরিয়ালস নেই। তা আপনি যদি বাংলায় জাপানিজ ভাষা শিখতে চান সহজে, খুব ভালোভাবে এবং শর্ট টাইমে ইফেক্টিভ ওয়েতে, তাহলে আপনার জন্য এই কোর্সটি। লক্ষ্যভিত্তিক কারিকুলাম। আমার কোর্সে বিশেষভাবে হচ্ছে N5 লেভেলের জন্য এই কোর্সটি, এবং এরপরে আপনি N5-এর পরেও যদি আরেকটা কোর্স আরও এক ধাপ বাড়াতে চান, তার জন্য কিন্তু আমার JFT course আছে। আপনি যদি এই কোর্সে N5 লেভেলটা পড়েন, তাহলে জাপানিজ ভাষার বেসিক যে ভিত্তিটা আছে, জাপানিজ ভাষা সম্পর্কে আপনার সমস্ত, যে আপনার কি কি পড়তে হবে, কীভাবে পড়তে হবে, এই সম্পূর্ণ বিষয়ে কিন্তু ধারণা চলে আসবে। এবং 3 মাসের একটি সংক্ষিপ্ত সময়ের মধ্যে কিন্তু কোর্সটা সম্পন্ন হয়, যা দ্রুত আপনি শিখতে পারবেন এবং কার্যকর একটা ফলাফল আপনি পাবেন। ক্লাসে আমরা যেই বইটা ব্যবহার করি সেটা কিন্তু আন্তর্জাতিক মানের যে মিন্না নো নিহঙ্গ বইটা আছে, সেই বইটা আপনারা বইটার ছবি দেখতে পাচ্ছেন। এই বইয়ের PDF copy আপনারা পেয়ে যাবেন। এই বইটা কিন্তু আমরা ব্যবহার করব ক্লাসে পড়ানোর জন্য। তারপর অনলাইন এবং অফলাইন শেখানোর পদ্ধতি। আপনারা যে ছবিগুলো দেখতে পাচ্ছেন এখানে, এটা আমার হচ্ছে অফলাইন ব্যাচের স্টুডেন্টরা এবং এখানে হচ্ছে অনলাইন ব্যাচের ক্লাস। তো আমার দুই ক্ষেত্রেই অফলাইন এবং অনলাইনে কীভাবে পড়তে হয়, স্টুডেন্টদের কি চাহিদা, আমার কিন্তু সেটা সম্বন্ধে ভালো ধারণা আছে। তো আপনাদেরকে দুইটারই একটা এক্সপেরিয়েন্স দিয়ে সম্মিলিতভাবে ভালো একটা গাইডলাইন পাবেন। অবশ্য সার্বক্ষণিক সহযোগিতা। অনলাইন কোর্সে যদি আপনি ভর্তি হন তাহলে অনলাইন যে আপনি কোর্স স্পেশাল গ্রুপে যুক্ত থাকবেন, সেই কোর্স স্পেশাল গ্রুপে আপনি যে কোনো সময় আপনার যে কোনো সমস্যা আপনি কিন্তু আমাকে জানাতে পারবেন গ্রুপে এবং সেটার একটা সমাধান পাবেন। এখন আপনি কোর্সের সাথে কি কি পাবেন, এই কোর্সে যদি ভর্তি হন তাহলে কি কি পাবেন, N5 কোর্সে আপনারা কি কি পাবেন? প্রয়োজনীয় সকল শিক্ষা উপকরণ PDF আকারে। আপনার N5 সম্পূর্ণ কমপ্লিট করতে যত ধরনের ম্যাটেরিয়ালস লাগবে তা সকল কিছু পেয়ে যাবেন PDF আকারে। আপনাকে যে কোর্স অ্যাডমিশন নিলে যে গ্রুপে অ্যাড করা হবে অথবা যে ইমেলটি দেওয়া হবে কোর্স কনফার্মেশন, অ্যাডমিশন কনফার্মেশন, সেখানে আপনারা এগুলো পেয়ে যাবেন। মিন্নানো নিহঙ্গ বই N5 বইটি পাবেন, ওয়ার্ড লিস্ট নোট পাবেন বাংলা অর্থ সহ, গ্রামার নোট পাবেন, কাঞ্জি, লিসেনিং প্র্যাকটিস করানো হবে, মক টেস্ট এক্সাম নেওয়া হবে, আপনাদের প্রশ্ন সমাধান করানো হবে এবং মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে রেকর্ডেড ভিডিও ক্লাস দেওয়া হবে, যেটা আপনি যে কোনো সময় দেখতে পারবেন, আপনার কাছে এটা সব সময় থাকবে। আপনি যে কোনো সময় কিন্তু ভিডিওটা দেখতে পারবেন, রিভিশন দিতে পারবেন ভিডিও দেখার মাধ্যমে, যে কারণে আপনার কিন্তু কোনো ক্লাস মিস হবে না। এই যে জিনিসগুলো এখানে বলা হয়েছে, এছাড়াও শিক্ষার সাথে সম্পর্কিত প্রয়োজনীয় যে কোনো বিষয়ে সহযোগিতা কিন্তু পাবেন। আপনি পুরো কমপ্লিট এটা N5 জাপানি ভাষা একদম শুরু থেকে আপনি কিছুই জানেন না, সেই থেকে N5 লেভেলের পরীক্ষায় শুধুমাত্র পাস না, একটা ভালো মার্ক পাওয়ার জন্য যেই পড়াশোনা যেগুলো দরকার আপনি কিন্তু সবগুলোই এই কোর্সে পেয়ে যাবেন। তো আশা করছি এই জন্য যারা N5 level প্রস্তুতি নিতে আগ্রহী তারা যদি এই কোর্সে ভর্তি হতে পারেন, এই কোর্সটা হতে পারে আপনার জন্য একটা সঠিক দিক নির্দেশনা, যে কারণে আপনি যদি N5 complete করতে চান তাহলে এই কোর্সে ভর্তি হতে পারেন। এর মাধ্যমে তো আমরা আলোচনা করলাম যে এই কোর্সে কি কি নিয়ে আলোচনা হবে, জাপানিজ ভাষা আপনি কেন পড়বেন, এই কোর্সেই বা কেন ভর্তি হবেন এবং কোর্সে রিলেটেড আপনি কি কি পাবেন।
আমি বলতে চাচ্ছিলাম যে এই কোর্স করার পরে আমরা ভাষা সম্পর্কে কি শুধু ধারণা পাবো নাকি ভাষা শিখতে পারবো, সেই বিষয়টা জানতে চাচ্ছিলাম।
না, সম্পূর্ণ ভাষায় শিখতে পারবেন। এইমাত্র হচ্ছে আমি জাস্ট একটা ওভারভিউ দিয়েছি আপনাদেরকে যে এই কোর্সে আপনারা কেন পড়বেন, জাপানিজ ভাষা কেন পড়বেন, আমার কাছেই কেন পড়বেন।
আচ্ছা, আমি আমাদের
আপনারা এই ক্লাসটারও ভিডিও ক্লাস পেয়ে যাবেন, আপনারা এই ক্লাসটারও ভিডিও ক্লাস পেয়ে যাবেন।
আমি নামাজে গিয়েছিলাম, পরে আসছি।
তো আপনি চাইলে কিন্তু পরে পুরো ক্লাসটা যেটুকু মিস করেও থাকেন ওটা আবার পরে দেখতে পারবেন। কিছুক্ষণের ভিতরেই 10-20 মিনিটের ভিতরেই আপনার ক্লাসের ব্যাপারে রেকর্ডেড ভিডিও পেয়ে যাবেন, যেটা প্রত্যেকটা ক্লাসেরই এই কোর্সের। যে কারণে আপনি যদি মিসও করেন আপনি কিন্তু ক্লাসটা পরে আবার দেখে নিতে পারবেন, তো মিস হওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই ভিডিওটা পরে যতবার খুশি ততবার দেখে নিতে পারবেন।
জি, আমার জানার বিষয় হলো আপনার টোটাল কোর্সে কতগুলো ক্লাস নেবেন?
টোটাল কোর্সের সময়কাল হচ্ছে 3 মাস এবং প্রতি সপ্তাহে 3টা করে ক্লাস থাকবে। তা আপনার 35টা প্লাস বা 36টার মতো ক্লাস থাকবে, 36টা থেকে 40টার মতো ক্লাস থাকবে, প্রায় 40টার মতো ক্লাস থাকবে। আমরা এখন জাপানিজ ভাষাটা, এতক্ষণ তো আমরা কোর্স রিলেটেড একটা ওভারভিউ পেলাম, আমরা জাপানি ভাষা পরিচিতি, যে জাপানিজ ভাষায় আমরা কি কি শিখবো, এই ভাষাটা জানতে হলে আমাদের কি কি শিখতে হবে সেটা সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। জাপানিজ ভাষার পরিচিতি, এখানে লেখা আছে হিরাগানা, কাতাকানা, কাঞ্জি। আপনার এই তিনটা জিনিস শিখতে হবে। তো এই তিনটা জিনিস কি আমরা একটু দেখি। এই যে এখানে একটা শিট দেখতে পাচ্ছেন, মৌলিক হিরাগানা এবং কাতাকানা চার্ট। তো এটা হচ্ছে হিরাগানা। হিরাগানা কি? এরকম হচ্ছে বর্ণমালা, যেরকম ইংলিশে বর্ণমালা আছে, বাংলায় কিছু হচ্ছে বর্ণ আছে, এরকম হচ্ছে জাপানিজেও বর্ণমালা আছে, যেটাকে বলে কি হিরাগানা। উচ্চারণ হয় এরকম হচ্ছে আ কলাম আছে, এরকম 5টা কলাম আছে। হচ্ছে এটা হচ্ছে আ, ই, উ, এ, ও, কা, কি, কু, কে, কো, সা, সি, সু, সে, সো, তা, চি, সু, তে, তো, না, নি, নু, নে, নো, হা, হি, ফু, হে, হো, মা, মি, মু, মে, মো, ইয়া, ইউ, ইয়ো, রা, রি, রু, রে, রো, ওয়া, এন আর হচ্ছে ও। এই 46টা অক্ষর আপনাকে জানতে হবে। জাপানিজ ভাষায় যা শিখবেন আপনি তার সকল উচ্চারণ এবং হিরাগানা যা লেখা সেটা হবে হচ্ছে এই হিরাগানা এই ওয়ার্ড কোডটা থেকে। আপনারা এই শিটগুলো পেয়ে যাবেন কোর্সে যুক্ত হলে, যেখানে আপনি দেখেন যে সবগুলোর উচ্চারণ কিন্তু বাংলাতে লেখা আছে, প্রত্যেকটা বর্ণের উচ্চারণ কিন্তু বাংলাতে লেখা আছে। এটা হচ্ছে হিরাগানা। তারপর আপনার আর একটা চার্ট জানতে হবে যেটার নাম হচ্ছে কাতাকানা।
কাতাকানা কি? আমরা এতক্ষণ যে উচ্চারণ করলাম যে আ, ই, উ, এ, ও, এই সেমটাই জাস্ট ভিন্ন আকৃতি, উচ্চারণ কিন্তু এক, জাস্ট আকৃতিটা ভিন্ন। কেন? বিভিন্ন দেশেই, যেমন আমাদের বাংলা ভাষার ভিতরে যদি দেখেন, আমরা কিন্তু বিভিন্ন বাইরের ওয়ার্ড, যেমন ইংলিশ ওয়ার্ড ইউজ করি, যেমন চেয়ার, টেবিল, বাট এগুলো যখন আমরা বাংলাতে লিখি তখন কিন্তু সেম, জাস্ট আমাদের কিন্তু আলাদা কোনো বর্ণমালা নাই, আমরা বাংলাতেই চেয়ার লিখি এরকম। বাট জাপানিজের ক্ষেত্রে এটা হচ্ছে ভিন্ন। আপনি যদি কোনো ইংলিশ ওয়ার্ড জাপানিজে লিখতে চান তাহলে সেটা এই যে এই হিরাগানা ওয়ার্ডগুলো ইউজ না করে তখন এই কাতাকানা ওয়ার্ডগুলো ইউজ হয়। যেমন আপনি যদি আপনার নাম জাপানিজে লিখতে চান তাহলে কিন্তু আপনি হিরাগানা ইউজ করবেন না, আপনি কাতাকানা ইউজ করে লিখবেন। যেমন এরকম আপনি যদি টেবিল একটা ইংরেজি শব্দ, এটা যদি আপনি জাপানিজে লিখতে চান তাহলে আপনি হিরাগানায় লিখবেন না, আপনি লিখবেন হচ্ছে কাতাকানায়। জাপানিজ হিরাগানায় কোনগুলো, জাস্ট অথেন্টিক যেই জাপানিজ ওয়ার্ডগুলো আছে সেগুলো হচ্ছে হিরাগানা দিয়ে লিখতে হবে। আর যেগুলো অন্য দেশের ভাষা, যেমন ইংলিশ ভাষা থেকে আসছে আপনার নাম, বা যে কোনো ভাষা থেকে যেই ওয়ার্ডটা আসছে সেগুলোর জন্য এই কাতাকানা ওয়ার্ডগুলো ইউজ হবে। উচ্চারণ সেম, যা যা দেখতে পাচ্ছেন, জাস্ট আকৃতিটা ভিন্ন। এই গেল হিরাগানা কাতাকানা, এই একই জিনিস যার ভিন্ন আকৃতির আপনার দুইটা জানতে হবে। আর হচ্ছে লাস্টলি একটা জিনিস আপনার জানতে হবে, সেটা হচ্ছে কাঞ্জি। কাঞ্জিটা কি? যেমন আমরা হচ্ছে এই যেমন হিরাগানা থেকে এখানে লেখা আছে হি বা নিচি, নিচি মানেই হচ্ছে দিন বা সূর্য। দেখেন এই একটা আকৃতি আছে, তাই না? এখানে এই আকৃতিটা মানেই হচ্ছে দিন, সূর্য। আগের দিনে মানুষ কি করত, যে যখন ভাষা জানতো না, কোনো অক্ষর ছিল না, অক্ষর জ্ঞান ছিল না, তখন কিন্তু আকৃতি দিয়ে কথা বলতো। তো ওই যে আকৃতির ব্যাপারটা, ওইটাই কিন্তু হচ্ছে কাঞ্জি। কাঞ্জি মেইন কোথা থেকে এসেছে? চায়না থেকে এসেছে। তো চায়নার যে কাঞ্জিগুলা, ওগুলাই হচ্ছে জাপানিজরা ইউজ করতো কথা বলার জন্য। বাট যখন জাপানিজরা মনে করলো যে তাদের একটা আলাদা ভাষা প্রয়োজন, তখন তারা কাঞ্জি কিন্তু ওই চাইনিজগুলো ইউজ করে, বাট উচ্চারণের ক্ষেত্রে তারা এই যে হিরাগানা এবং কাতাকানা যে ওয়ার্ডগুলো, বর্ণগুলো দেখলেন, ওগুলো শুধু আলাদা হয়েছে। কিন্তু এই কাঞ্জি কিন্তু এই সেম কাঞ্জি চাইনিজেও ইউজ হয়, চায়নাতেও ইউজ হয় এবং জাপানিজেও কিন্তু ইউজ হয়। তো কাঞ্জি মানেই হচ্ছে চাইনিজ অক্ষর। তো যেমন এই কিছু কাঞ্জি আপনাদের পড়তে হবে। যেমন এই আকৃতিটা দেখলেই আপনি কি বুঝবেন যে দিন, এইটা মানে হচ্ছে আবার চাঁদ বা মাস, এটা পাহাড়, এটা হচ্ছে নদী, এই আকৃতির কিছু থাকলে সেটা হচ্ছে মানুষ। তারপর যেমন এটা হচ্ছে কি গাছ, গাছ দেখতে এমন হয় না, তো জাস্ট ওইরকমই, তো এটা মানে হচ্ছে গাছ।
জাস্ট পড়ার সময় কি পড়বেন যে কি এমন। আবার এটা হচ্ছে কি ধান ক্ষেত, ধান ক্ষেতের কাঞ্জি। এটা হচ্ছে পানি, পানি কি বলে জাপানিজে? পানি মানে হচ্ছে মিজু, মিজু মানে হচ্ছে পানি। আর এটা হচ্ছে আগুনের কাঞ্জি। আর এই যে হচ্ছে কুচি, এটা হচ্ছে মুখের কাঞ্জি। তো জাপানিজ ভাষা শিখতে হলে শুরুতে যে আমি দেখালাম আপনার হিরাগানা এবং হচ্ছে কাতাকানা পড়তে হবে, এবং এই লাস্টলি যে আমরা আলোচনা করলাম আপনার এই কাঞ্জিগুলো পড়তে হবে। এই তিনটা জিনিস হচ্ছে আপনার জাপানিজ ভাষা শিখতে হলে এই তিনটা জিনিস পড়তে হবে। বুঝতে পারছেন সবাই? তো এই তিনটা জিনিস যদি আপনি আয়ত্ত করতে পারেন তাহলেই আপনি জাপানিজ ভাষা শিখতে পারবেন। এবং আপনাদের এই কোর্সে এগুলোই হচ্ছে আপনাদের হিরাগানা, কাতাকানা এবং কাঞ্জি শিখতে হবে। 120টা থেকে আপনি যদি অনেক ভালো মার্ক পেতে চান, অনেক ভালো মার্ক পেলে কি হয় যে আপনি যদি স্টুডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করেন আপনার একটা স্কলারশিপের সুযোগ থাকে, তো সেখানে আপনার স্কলারশিপের মাত্রাটা বেড়ে যায়। তো তাহলে 120টা থেকে 160টা পর্যন্ত আপনার কাঞ্জি পড়তে হবে N5 লেভেলের জন্য। তো জাপানিজ ভাষা সম্পর্কে আপনি যদি জানতে চান এই তিনটা জিনিস হচ্ছে আপনার মূলত পড়তে হবে। এগুলো থেকেই বাকি জিনিস চর্চা হবে। যেমন আপনি যখন ওয়ার্ড জানেন আর বর্ণ যখন জানেন, কাঞ্জি যখন জানেন, আপনি কিন্তু নতুন নতুন যাই আসবে সবকিছু কিন্তু পড়তে পারবেন। আর যে আরেকটা পার্ট থাকে গ্রামার রুলস, গ্রামার রুলসগুলো আপনার যে মিন্না নিহঙ্গ বই যে ছবিটা দেখলাম, ওই মিন্নানো নিহঙ্গ বই থেকেই আমরা গ্রামার হোক, রিডিং হোক এবং যে লিসনিংগুলো আছে সেগুলো আমরা প্রতিদিনের ক্লাসেই আমরা পেয়ে যাব। প্রতিদিনের ক্লাসে আমরা এগুলো প্র্যাকটিস করব। টোটাল 1 থেকে 25টা লেসন থাকবে, যেটা আমরা প্রায় 40টা ক্লাসে আলোচনা করব 3 মাসের ভিতরে। এবং এই সম্পর্কিত যা যা কিছু লাগবে, সেটা হোক ভোকাবুলারি হোক, লিসেনিং হোক, বই হোক, যে কোনো কিছু আমরা যেমন যত ম্যাটেরিয়ালস লাগবে সব কিছু আপনাদের PDF copy আকারে দেওয়া হবে। বুঝতে পারছেন সবাই আশা করি?
কোর্স ফি সংক্রান্ত বিষয় যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ, আমি এটা শেষ হলে আমি তারপর কোর্সে কিভাবে ভর্তি হতে পারবেন সেটা সম্পর্কে আলোচনা করব।
যদি।
ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলুন।
ভাই, যে স্টুডেন্ট ভিসা সম্পর্কে যদি একটু বলতেন। আর আমি ডিপ্লোমা করা বেসিক্যালি, আর এটা কি ভাই N5 N4 দুইটা পরীক্ষাই দিয়ে যেতে হবে নাকি নাকি শুধু N5 পরীক্ষা দিলেই হবে?
আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান তাহলে শুধু N5 পাশ করলেই আপনি যেতে পারবেন, কিন্তু আপনি যদি যত বেশি ভাষা শিখে যাবেন ততটা আপনার জন্য হচ্ছে সুবিধা, লাভ। যে আপনি বেশি ভাষা জানেন, আপনি ভালোভাবে কমিউনিকেশন করতে পারবেন, আপনি জবের ক্ষেত্রে আপনার চাকরি পাবেন খুব সহজে। বাট আপনি যদি স্টুডেন্ট ভিসায় যেতে চান আপনার N5 হলেই হবে, আপাতত এখন N5 level হলেই হবে। বাট আপনি যদি SSW work ভিসায়, SSW ভিসায় যেতে চান তাহলে আপনার N4 দরকার হবে বা JFT দরকার হবে।
আচ্ছা ভাইয়া, যদি SSW বিষয়ে যাই তাহলে ভাইয়া মানে জাপান যেতে আনুমানিক কত টাকা খরচ পড়তে পারে?
5 লক্ষ টাকার মতো, প্রায় 5 লক্ষ টাকার মতো।
আর স্টুডেন্ট বিষয় ভাইয়া টোটাল?
স্টুডেন্ট ভিসায় 8 থেকে 10 লক্ষ টাকার মতো লাগবে। আর হচ্ছে SSW ভিসাতে যদি আপনি যান আপনার প্রতি মাসে 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুরুতেই। সেটা আপনার পরবর্তীতে যতটা বাড়বে সেটা তো আপনার এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে, আরও বাড়ার তো কোনো লিমিট নেই, কিন্তু শুরুতেই আপনি 1.5 থেকে 2 লক্ষ টাকা বেতন পাবেন।
ও আচ্ছা ভাইয়া, মানে SSW বিষয়ে গেলে মানে N5 N4 দুইটাই কমপ্লিট করে যেতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই কমপ্লিট করতে হবে।
Thank you ভাই এটার জন্য।
Okay, thank you. এখন আমরা আপনি এই N5 online কোর্সে কিভাবে ভর্তি হবেন, N5 online কোর্সে ভর্তি হবার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করি। আপনার যে সার্টিফিকেটের পুরো নাম আছে, ঠিকানা আছে, আপনার জেলা এবং উপজেলা, ফোন নাম্বার, খুব ইম্পর্টেন্টলি হচ্ছে ইমেল অ্যাড্রেস, যেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে ক্লাসে যুক্ত হবেন আপনি সেগুলো হচ্ছে নির্ভুলভাবে আপনাকে লিখে পাঠাতে হবে, অবশ্যই ইংলিশে। এবং কোর্স ফি হচ্ছে 5,000 টাকা, যেটা হচ্ছে অ্যাডভান্স পেমেন্ট আপনার সব কোর্সের মতোই, অনলাইন কোর্সের মতো। আর হচ্ছে 2 ইনস্টলমেন্ট পেমেন্ট ফ্যাসিলিটি আছে, যেটা হচ্ছে ভর্তি হবার জন্য আপনার 3,000 টাকা ফি প্রদানের মাধ্যমে ভর্তি নিশ্চিত করতে হবে এবং কোর্স শুরু হবার পরবর্তী এক মাসের মধ্যে আপনার হচ্ছে দ্বিতীয় অংশ প্রদান করে নিশ্চিত করতে হবে। আর তবে এখানে হচ্ছে আপনাদের জন্য একটা ডিসকাউন্ট আছে, 1,000 টাকা ছাড় পাবেন। কিভাবে? যদি আপনি ভর্তির সময়ে কেউ সম্পূর্ণ কোর্স ফি জমা দেন তাহলে আপনার জন্য রয়েছে হচ্ছে 1,000 টাকা ছাড়, অর্থাৎ সে 4,000 টাকায় সম্পূর্ণ কোর্সটি আপনি করতে পারবেন। এই 4,000 টাকায় আপনি সম্পূর্ণ কোর্সটি করতে পারবেন, যেটা হচ্ছে আপনি যদি অন্য কোথাও দেখেন যেখানে আপনার প্রত্যেকটা ক্লাসের আপনি রেকর্ডেড ভিডিও পাবেন এবং সমস্ত ম্যাটেরিয়ালস আপনি পাবেন, এর থেকে এই টাকায় আপনি আর কোথাও পাবেন না। আর আপনার এ তো গেল কোর্স ফি, এবং এটা কিভাবে আপনি পেমেন্ট করবেন, বিকাশ অথবা রকেট, এই হচ্ছে নাম্বার দেওয়া আছে এখানে, এটা হচ্ছে এই নাম্বারে আপনার পেমেন্ট করে তার একটা স্ক্রিনশট পাঠাতে হবে এবং সেটা পাঠিয়ে নিশ্চিত করতে হবে। এরপরে আদার্স যে ভর্তি প্রক্রিয়া আছে সে নিশ্চিত করে আপনাকে কোর্স স্পেশাল ব্যাচ গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। পরবর্তী ক্লাস সহ প্রয়োজনীয় যত সকল আপডেট আছে শিক্ষা উপকরণ সেটা হচ্ছে ওই গ্রুপেই দেওয়া হবে।
আশা করছি বুঝতে পারছেন সবাই। তো আপনি যদি এই কোর্সে ভর্তি হতে চান তাহলে আপনি এভাবে ভর্তি হতে পারেন। আপনাদের সবার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। যারা কোর্সে যুক্ত হবেন তাদের সাথে আগামী 3 মাস আশা করছি আমার দেখা হবে, খুব ভালো একটা সময় কাটবে। এদের ভিতর থেকে কেউ জাপান যাবেন এবং জাপান যে খুব সুন্দর একটা ছবি দেবেন, আমি দেখব, দেখে ভালো লাগবে খুব। তো আপনার হ্যাঁ বলেন।
ভাই, আরেকটা বিষয় একটু জিজ্ঞেস করতাম, সেটা হচ্ছে আপনার যে জেএফটি ব্যাচটা আছে, হ্যাঁ, এরা কি সবাই N5 complete করা যারা তারা শুরু করতেছে, নাকি আমাদের মতো এরকম ফ্রেশ মানে রিফ্রেশ এরকম আছে?
হ্যাঁ, না না, জাপানিজ ভাষার একটা লেভেল আছে। আপনি একটা লেভেল পার না করে অন্য লেভেলের পড়াশোনা আপনি বুঝবেন না। আপনি যদি না জানেন, অক্ষর টক্ষরই আপনি জানেন না, তো আপনার যদি ডিরেক্ট আমি অ্যাডভান্স লেভেলের কিছু পড়ান, যেমন আমাদের ক্লাস পার হতে হবে না, যে এই ক্লাসটা পাস না করে এই ক্লাসটা পড়া যায় না। তো N5 যাদের কমপ্লিট, যাদের N5 পড়া শেষ, তারাই হচ্ছে জেএফটি কোর্সে পড়ে।
বুঝছি।
তো আশা করছি যারা কোর্সে যুক্ত হবেন তাদের সাথে দেখা হবে। এখন পর্যন্ত আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপে আপনারা যুক্ত আছেন সেখানে মেসেজ করতে পারতেছেন আপনারা, বাট এই ক্লাস শুরু শেষ হওয়ার পরে আমি সবার জন্য মেসেজ উন্মুক্ত করে দেব। সেখানে চাইলে আপনারা মেসেজ করতে পারবেন, অথবা ওখানে অ্যাডমিনের জায়গাতে গেলেই আমার হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন বা নাম্বার তো দেওয়া আছেই, সেখান থেকে আপনারা আমার সাথে ভর্তির ব্যাপারে যুক্ত হতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন সবাই। তো দেখা হবে কোর্সের নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।